অতিরিক্ত বর্ষার কারণে আমাদের তো সব পেঁপে গাছ পড়ে গেছে, তো ঘরে অনেক পেঁপে আছে। আজকে ঠিক করেছি পেঁপে দিয়ে ডাল করব। তো পেঁপেটা এরকম কিউব করে কেটে নিয়েছি, আর পেঁপেটা মুসুর ডাল দিয়ে রান্না হবে।
এখানে মুসুর ডাল সিদ্ধ বসিয়েছি। এখন মুসুর ডালটা দেখো ওরকম প্রায় অর্ধেকটা করে সিদ্ধ হয়েছে। আর এখন এই টুকরো করা পেঁপেগুলো দিয়ে দিলাম, যাতে করে খুঁজে পাই, এর জন্য এরকম কিউব করে কেটে দিয়েছি। তো দেখো এখন পেঁপের সঙ্গে মুসুর ডালটা এরকম সিদ্ধ হয়ে গেছে। এই দেখো পেঁপেটাও সিদ্ধ হয়ে গেছে, ডালও সিদ্ধ হয়ে গেছে। এখন ডালটাকে সাঁতলে নেবো। এখন ফোড়নটা দিয়ে দিচ্ছি তেজপাতা, শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন দিয়ে দিচ্ছি হলদি, দেবো স্বাদ মতো লবণ। এখন এই ঘেঁটে রাখা ডাল দিয়ে দিলাম। এখন ডালটা ফুটে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো দেখো এখন ডালে জাল উঠে গেছে আর ডালটা একদম সুন্দর করে রান্না হয়ে গেছে। আর জানো তো কারেন্ট নেই, এই জন্য একটু কষ্ট করে অন্ধকারে অন্ধকারে দেখে নাও। তো ডালটা এখন নামিয়ে দেবো, ডালটা হয়ে গেছে। দেখো কলমি শাক ভালো করে বেছে ধুয়ে একবারে কুচিয়ে নিয়েছি। আর এখানে কুচিয়ে নিয়েছি পেঁয়াজ, এখানে রসুন কুচি কুচি করে নিয়েছি, আর আছে শুকনো লঙ্কা। তো চলো এখন শাকটাকে রান্না করে নেবো। এখন কড়াই তেল দিয়ে দিয়েছি, তেল হয়ে গেছে গরম। আর এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ, তোমার শুকনো লঙ্কা, আর দিয়ে দিলাম রসুন থেতো, না আগে কুচি করেছি, দিয়ে এখন শাক রান্না হবে। পেঁয়াজটা শুকনো লঙ্কা আর রসুনের সঙ্গে এরকম হালকা করে ভাজা হয়ে গেছে। তো এখন দিয়ে দেবো এই যে কেটে রাখা শাক, কলমি শাক দিয়ে দিচ্ছি হলদি, দেবো লবণ, দিয়ে এখন শাক রান্না হবে। কলমি শাকটা তো খুব ভালো লাগে। ভেবেছিলাম আজকে সিদ্ধ করে আর কাঁচা লঙ্কা দিয়ে মাখবো কি শুকনো লঙ্কা ভেজে মাখবো, তারপরে না ভাজাই করে নিই। ডাল হয়েছে তো পেঁপে দিয়ে ডাল হয়েছে, শাক ভাজাটা খেতে খুব ভালো লাগবে ডালে। কি প্রথম পাতে খেলাম। তো যাই হোক শাকটা এখন ভেজে নিই। আর কচি কলমি শাক তো এই জন্য একদম লবণ দিয়েছি, তো একদম শাক দিয়ে জল বেরিয়ে শাক সিদ্ধ হয়ে শাক রান্না হয়ে যাচ্ছে। আর এই শাকটা হতে বেশিক্ষণ সময়ও যায় না। তো যাই হোক শাকটা দেখো প্রায় রান্না হয়েই এসেছে, আর একটু সময় নেড়ে আর নামিয়ে নেবো। আর দেখো কতটা সুন্দর হয়েছে। তো দেখো শাকটা এখন রান্না হয়ে গেছে। আর এই কলমি শাকটা তো খেতে খুবই সুন্দর হয়েছে। তো দেখো কত সুন্দর একটা রসুনটা বেশি করে দিয়েছি, দিয়ে এক কি সুন্দর একটা রসুনের গন্ধ উঠেছে, খুব ভালো লাগছে। তো চলো শাকটা রান্না হয়ে গেছে, দিয়ে এখন নামিয়ে দেবো। তো দেখো আমি এখন খেতে বসে গেছি। আর এখানে আছে সাদা ভাত, এখানে কলমি শাক ভাজা, এখানে গোল গোল করে আলু ভাজা, আর এটা হচ্ছে শুকনো লঙ্কা ভেজে আলু দিয়ে মাখা, আর এখানে হয়েছে পেঁপে দিয়ে মসুর ডাল। এই যে পেঁপে দিয়ে ডাল হয়েছে। তো চলো এখন আমরা খেয়ে নেবো সবাই। বাই, টাটা। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে।